কোরআনের সঙ্গে আজমুখ করে তুলতে হবে কোরানের প্রতি আদৌ রক্ষা করতে হবে বড় দুঃখজনক হলেও সত্য যে আমাদের ঘরে টিভি রাইখার জায়গা হয় ফ্রি রাইখার জায়গা হয় ফ্রিজ রাখার জায়গা হয় পাক রাখার জায়গা হয় সব রাখার জায়গা হয় কিন্তু কোরআনুল করিম ঘরে রাখার জায়গা হয় না কথা বলেন ঠিক কিনা সব থাকে আমাদের ঘরে টিপি থাকে কত বড় টিপি মনে হয় জাননাতে নিয়ে যাবে আরে আগের সময় দেখতাম সকালবেলা করা আনুল কারিমের আওয়াজ ভেসে আসত বাড়ির বাহির থেকে দেখতাম দাদাই তেলাওয়াত করতো দাদি তেলাওয়াত করত। কিন্তু যেদিন থেকে টিপি নামক গজব এই ঘরে ঢুকছে সেদিন থেকে বাড়ি থেকে করা কারিমের তেলাওয়াত উঠে গিয়েছে কথা বলেন ঠিক কিনা বাড়িতে অশান্তি টিয়ার এর পান যে অশান্তির আগুন দাও দাও করে চলে অশান্তির জুলব বাড়ি থেকে সরে না কেন কোরআনুল কারিমের তেলাওয়াত নেই আমার আপনার বাড়িতে কোরআন নেই আমার আপনার বাড়িতে আমার আপনার ঘরে সব আটে কিন্তু কোরআন আটে না কথা বলেন ঠিক কিনা ওই বাহিরে জায়গা হয় তাকের উপরে তাও যে কত বছর হলো খোলে না বাবা আল্লাহ ভাগি ভালো মাঝে মাঝে আমরা হুজুর মানুষ আমাদের অনেকেই দাওয়াত করে ভাই বলে যে ওই যে বাহিরে কোরান আছে ওরে বাবা হাত যে দিব। হাত তোমার আগে মাকড়াসার বাধা আছে না নাই কথা বলেন তার মানে বোঝা যায় দুনিয়ার সবকিছু পরিষ্কার করতে পারে হারি বাতিল দিনে পাঁচবার না মান দিলে হাতে হজম হয় না ফেলের দিনে পাঁচবার সাবান দিয়া না ধইলে স্বামীর পেটন ছাড়া কোনো বুদ্ধি নাই কিন্তু কোরানের প্রতি আশমুখ না করলে আল্লাহ পেটুনি ছাড়া বাসার কোনো বুদ্ধি নাই এ ওয়াস আপনাকে কি করে এজন্য বলে মা আপনি আপনার ঘরে কোরআনুল কারিম ঢুকান আর গজবের টিপি আস থেকে ঘর থেকে বের করেন না হয় আমার একটু সময় আসবে আপনার নাতি আপনার জানা যায় দাঁড়িয়ে কিসের কি দরুশরিবার তাকবীর বলবে কি যে বলবে আল্লাহ পাকি ভালো জানে এক নেতাকে বলা হয়েছে যে আপনি জানাজার নামাজে দোয়া পারেন তো হ্যাঁ বলেন বলেন কে আল্লাহ ইন্না নাস্তাই দোয়া কোন শুরু করছে কোরআন ঘরে ঢুকান আপনার জানাজার ইমামতে আপনার নাতি করবে আর যদি ঘরে ঢুকান এমন একটা সময় আসবে নাতি আমার আপনার নাগালে বাহিরে গিয়ে রাস্তায় রাস্তায় ঘুরবে আর তখন ইমাম সাহেবের পাশে গুনগুন করে কান্না করবেন আর বলবেন হুজুর আমার সন্তান কত শোনে না আমার নাতি কত শোনে না আপনার নাতি কথা শুনবে কোথায় থেকে আপনার ঘর থেকে আগে টিপি বের করেন কথা বলেন ঠিক না করেনি বিধান কায়েম করতে হবে আমাদের